আজকে কি মন মেজাজ ভালো আছে আপনার?
মন একটু খারাপ।
আপনার মনের ইম্প্যাক্টটা খাবারে এসে পড়েছে।
আপনার মন খারাপ দেখে আমার নিজেরই মন খারাপ লাগছে যে আমি কি আপনাকে কমপ্লিমেন্ট দিব।
দেখতেও ভালো লাগছে না অ্যান্ড খেতেও অ্যাপেটাইজিং না, and this is not something that I would crave in the midnight.
জয়পুরহাটের কুমু, দ্রুত চলে আসুন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
আজকে আমি বানিয়েছি chicken and mixed vegetable pasta.
আজকে কি মন মেজাজ ভালো আছে আপনার?
মন একটু খারাপ।
আপনার মনের ইম্প্যাক্টটা খাবারে এসে পড়েছে। কিছু না কিছু ভুল আপনার হয়েই যাচ্ছে, থেকেই যাচ্ছে।
জি।
আপনি নিজেই স্বীকার করেছেন। সুন্দর ট্রাই ছিল। আপনি ৪টা পোর্শন, ৪টা প্লেটিং করেছেন, সময় নিয়েছেন, এফোর্ট দিয়েছেন, কষ্ট করেছেন, কিন্তু আপনার কষ্টটা সফলতা পাচ্ছে না।
এটা দেখতেও ভালো লাগছে না অ্যান্ড খেতেও অ্যাপেটাইজিং না, and this is not something that I would crave in the midnight. Costing ঠিক আছে কুমু, calorie count incomplete. Thank you.
Kumu, personal life R professional life দুটো একদম আলাদা। হ্যাঁ, একটার সাথে একটা যদি মিলিয়ে ফেলো জীবনের তাল আর রাখতে পারবে না। আজকে তোমার ডিশ খেয়ে আমারও সত্যি কথা বলতে আমার সেই কুমুর যে ব্ল্যাক স্কার্ফ পাওয়া কুমু, তাকে মনে হচ্ছে না। তো আমার মনে হয় কুমু, যদি এই মঞ্চে টিকে থাকতে হয় তোমাকে এখান থেকে বেরিয়ে আসতেই হবে। So be careful. আমি আবারও তোমাকে বলছি, নিজেকে যদি ঠিক না রাখতে পারো এই মঞ্চে কিন্তু টিকে থাকতে পারবে না। Thank you.
কুমু, আপনার মন খারাপ দেখে আমার নিজেরই মন খারাপ লাগছে যে আমি কি আপনাকে কমপ্লিমেন্ট দিব। বা ছোট্ট করে বলে অলওয়েজ সবসময় চ্যালেঞ্জটাকে চ্যালেঞ্জের মতো করেই নেবেন এবং জাস্ট ব্লাস্ট ইট। কখনো মন খারাপ করবেন না, কখনোই মনে করবেন না যে আপনি পারছেন না, করতে পারছেন না। অলওয়েজ পজিটিভ থাকবেন যে কোনো কিছুতে। আর খাবারের কথা যদি এক কথায় বলি, একটু হয়তো ইনগ্রেডিয়েন্টগুলোর মধ্যে একটু ক্লামজিনেস চলে আসছে, বাট ওভারঅল আপনার যদি আমরা ক্যালোরি কথা চিন্তা করি, হেলদি ফুডের কথা চিন্তা করি, ওই দিক থেকে ঠিক আছে, বাট টেস্টের বিষয়টা তো আমার কাছে মনে হচ্ছে একটু কম মনে হয়েছে। আদারওয়াইজ it's okay এবং আপনি মন খারাপ করবেন না। Always take the challenge and just blast it. Thank you.
Don't cry.
ওখানেই থাকো।
Thank you.
Thank you, Kumu.
এটা নিয়ে যাও পর।
আজকের যেটা হয়েছে যে আমার মানে বোঝার ভুলটা, মানে আমি এই স্টেজে এসে আমি ভুল করে ফেলেছি এটা আমি নিজেই মেনে নিতে পারছি না যে আমি বোঝার ভুল করলাম। আমি এক পোর্শনই সার্ভ করতে পারতাম, কিন্তু আমি কেন চার পোর্শনটা মনে করে সার্ভ করতে গেলাম আমার পুরো রেসিপি খারাপ করে। তো এটা আমাকে এটা অনেক সামনের দিকে আরও বিপদে ফেলতে পারে, কারণ সামনে আরও টাস্ক আছে যেটার এই নাম্বারটা ইম্প্যাক্ট ফেলবে। খুব খারাপ লাগছে এটা ভাবলেই।